ভারতে এমন অনেক গ্রাম রয়েছে যেগুলো সোশ্যাল মিডিয়ার দৌলতে বা এমনিও লোকমুখে ভৌতিক গ্রামের আখ্যা পেয়েছে। আবার কখনো কখনো কোনো অসামাজিক কাজকর্মের কারণেও ইচ্ছাকৃতভাবে কোনো কোনো গ্রামকে ভৌতিক তকমা দিয়ে সেই গ্রাম খালি করে দিয়েছে দুষ্কৃতীরা। তবে আজ যে গ্রামের কথা বলবো, এই গ্রামটা বাস্তবেই ভৌতিক গ্রাম। এবং সবথেকে বড় কথা, গোটা গ্রাম একেবারে ফাঁকা হলেও এই গ্রামেই থাকেন এক বয়স্ক বৃদ্ধা, একদম একা, অজর অমর অক্ষয় হয়ে। কোথায় রয়েছে এই গ্রাম সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। একসময় বাড়ির বাইরে খাটিয়া পেতে বসতেন বৃদ্ধরা। সকালে উঠোনে ছুটোছুটি করে খেলা করে বেড়াতো ছোট ছোট বাচ্চারা। কাছের ঝর্ণা থেকে জল এনে রান্নার কাজ শুরু করতেন বাড়ির মহিলারা। আর আশেপাশের জঙ্গল থেকে কাঠ কেটে সন্ধ্যের মুখে বাড়ি ফিরতেন গ্রামের পুরুষরা। আর পাঁচটা পাহাড়ি গ্রামের মতো সন্ধে হতেই ঘুমের দেশে তলিয়ে যেত উত্তরাখণ্ডের এই গ্রামটাও। সকালে প্রথম সূর্যের আলো ফুটতে না ফুটতেই শীতের কুয়াশা সরিয়ে আবার জেগে উঠত গোটা গ্রাম। শুরু হতো দৈনন্দিন জীবনের কোলাহল। কিন্তু আচমকাই একদিন থেমে গেল সব। মুহূর্তে খালি হয়ে গেল গোটা গ্রাম, একদম শ্মশানে পরিণত হয়ে গেল গ্রামটা। কিন্তু রয়ে গেলেন মাত্র একজন। ভিডিওর শুরুতে বলছিলাম এক বৃদ্ধার কথা। বাস্তবেই এই গোটা গ্রামের বাসিন্দা মাত্র একজন ৮২ বছর বয়সী বৃদ্ধা, নাম বুন্দি দেবী। তার কাছে কোনো ঘড়ি নেই, নেই কোনো মোবাইল ফোন। সময় বোঝার জন্য ভরসা আকাশের চাঁদ, তারা, সূর্য। রাতের বেলা তো বটেই, অনেক সময় দিনের বেলাতেও আশেপাশের জঙ্গল থেকে হিংস্র জন্তু চলে আসে। তখন ঘরের ভিতর দরজা বন্ধ করে দাঁতে দাঁত চিপে বসে থাকেন তিনি। অনেক সময় মাসের পর মাস কোনো মানুষের গলা শুনতেও পান না তিনি। আর তার সঙ্গে রয়েছে ভূতের উপদ্রব। সেই সব অশরীরী আওয়াজ শুনে কখনো হাসেন, কখনো কাঁদেন বুন্দি দেবী। গ্রামে সারি সারি বাড়ি, ঘর, দোকান, কিন্তু যতদূর চোখ যায় কেউ কোথাও নেই। ফাঁকা রাস্তায় হঠাৎ হঠাৎ ওঠে অদ্ভুত সব আওয়াজ।
এই গ্রামে যাদের মৃত্যু হয়েছে, নদীর ধারের শ্মশান থেকে সেই সব প্রেতাত্মারা এসে ফাঁকা বাড়িগুলোতে ঘুরে বেড়ায়, এমনটাই জানিয়েছেন বুন্দি দেবী। সেদিকে তাকালেই ভয়ে যেন হাড় হিম হয়ে যায়। আর সেখানেই দিনের পর দিন, রাতের পর রাত সম্পূর্ণ একা কাটান ৮২ বছরের বুন্দি দেবী। গ্রামে ভূত থাকা যতটা না ভয়ের, ভুতুড়ে গ্রামে একদম একা থাকাটা আরো বেশি ভয়ঙ্কর। আর সেই কাজটাই করে চলেছেন এই বুন্দি দেবী, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।